ঘরে বসে উত্তরবঙ্গকে আপনারা রাজধানী বানাবেন ইনশাআল্লাহ আমরা যুবকদের হাতে আমরা বেকার ভাতা দেব না বেকার ভাতা বেকার তৈরির কারখানায় পরিণত হবে আমাদের যুবকরা বেকার ভাতা চায় না আমাদের যুবক যারা আছে তারা তাদের হাতে তাদের ন্যায্য কাজটা চায় আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা যুবক যুবতীর হাতকে আমরা বাংলাদেশের দেশ পড়ার কারিগরের হাতে পরিণত করব আমরা তাদেরকে বাস্তব শিক্ষা দিয়ে দক্ষতা তাদের হাতে আমরা তুলে দেব এরপরে গৌরবের সাথে দেশে হোক প্রবাসে হোক সম্মানের সাথে সে আয় রোজগার করবে চাকরি করবে ব্যবসা করবে ইনশাল্লাহ আমরা উত্তরবঙ্গকে পুরা একদম ইন্ডাস্ট্রিতে পরিণত করতে চাই এটা সম্ভব এখানে বাংলাদেশের তিন ভাগের এক ভাগ সারা বাংলাদেশকে উত্তরবঙ্গ ধান ছাল সরবরাহ করে গম সরবরাহ করে ভুট্টা সরবরাহ করে আম জাম সরবরাহ করে লিচু সরবরাহ করে পেয়ারা কুল সরবরাহ করে এক কথায় বলতে গেলে বাংলাদেশের এটি হচ্ছে খাদ্যের একটি ভান্ডার কিন্তু আফসোস কৃষক তো উৎপাদিত মূল্যের সঠিক মূল্য পায় না পণ্যের মূল্য কেন পায় না জানেন দুইটা কারণে পায় না একটা হচ্ছে মধ্য এসে এখানে কামড় দেয় আর একটা হচ্ছে গাঠে ঘাটে চাঁদাবাজরা অস্থির করে তুলে এই দুই কারণে কৃষক পায় না পণ্যের মূল্য ক্রেতা পায় না ন্যায্য মূল্যে তার পণ্য আমরা সেই চাঁদাবাজদেরকে নির্মূল করব ইনসাহ বয় পেও না চাঁদাবাজ তোমরা এই সমাজের মানুষ আমরা ইনশাল্লাহ তোমাদের হাতেও সম্মানের কাজ তুলে দেব তোমরাও সম্মানের সাথে বসবাস করবা সেদিন আর মুখ লুকিয়ে তোমাদেরকে চলতে হবে না সমাজে তোমাদের মা বাপকে কেউ ছাদাবাজের মা বাপ আর বলবে না তোমার স্ত্রীকে কেউ চাঁদাবাজের স্ত্রী বলে খুঁটা দেবে না আর মাঝে মাঝে মানুষের জালে বন্দী হয়ে তোমাদেরকে বিপদে পড়তে হবে না তোমরাও সম্মানের সাথে বসবাস করবা ইনশাল্লাহ এইভাবে প্রত্যেকটা হাতকে আমরা প্রত্যেকটা হাতে কাজ তুলে দিয়ে সম্মানের হাত বানাতে চাই আপনাদের কোনো আপত্তি আছে এই অবস্থা যদি তৈরি হয় রাজধানীর দিকে প্রাণ পুনে ছুটতে হবে না ইনশাআল্লাহ স্বাস্থ্য সেবার জন্য ছুটেন আমাদের অঙ্গীকার হচ্ছে এখন তেত্রিশটা জেলায় মেডিকেল কলেজ আছে চৌষট্টিটা জেলার মধ্যে বাকি আছে আমরা পর্যায়ক্রমে ইনশাল্লাহ সব জায়গায় মেডিকেল কলেজ গড়ে তুলব এবং সব জায়গায় সরকারি বেসরকারি বা যৌথ উদ্যোগে বিশেষায়িত হাসপাতালও ক্রমান্বয়ে গড়ে তোলা হবে ইনশাল্লা